হুম, একমাত্র ছেলের জন্মদিনে বাবা তার ছেলেকে আশীর্বাদ না করেই ঘুমিয়ে পড়ল। কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে দশই জুলাই দু হাজার চব্বিশ বুধবার। এখন সময় ছটা বেজে গেছে, সাড়ে ছটা বাজতে যায়। আমি অফিস থেকে ফিরেছি, ফিরেই স্নানটা করে নিয়ে সিঁদুরটা পরে এরপরে একটু পুজো দিতে চলে যাব। আজকে মন্দিরে যাওয়ার কথা ছিল, কিন্তু সময়ের অভাবে মন্দিরে আজকাল আর যাওয়া হয় না। ঘরের কাজ করব না বাইরের কাজ করব, অফিস সামলাবো না ঘর সামলাবো বুঝতে পারি না। মাঝে মাঝে তো এত খারাপ লাগে যে কিছু বলারই নেই, ভাষা খুঁজে পাই না। তারপরে মা কিছু করতে পারে না, আর আমারও বয়স বেড়ে যাচ্ছে। চারিদিকটা ভেবে চিন্তে আর কি করব কিছু বুঝে উঠতে পারি না। কখনো কখনো মনে হয় সব কিছু ফেলে শুয়ে থাকি, কিন্তু কার অপেক্ষায় থাকবো, সেই নিজেকেই করতে হবে। তাই একদম রগড়ে রগড়ে মরিবাজি করে নিজেকেই সব করতে হয়। তো আজকে আমার ছেলের আরেকটা বছর বেড়ে গেল। ছেলেটা যে আমার টুকটুক করে কখন বেড়ে গেল, বড় হয়ে গেল এত বুঝতেই পারলাম না। এবছর মাধ্যমিক দিয়েছে। এই অফিস থেকে বাড়ি ফিরলাম, ছুটি ছিল না, তাই ভালো মন্দ কিছু সকালে রাঁধতেও পারিনি। এসেই ঘরদোর ছড়ানো ছিটানো, মা তো পারে না, আর ছেলে তো আর কি বলবো ছেলের কথা। গাছগুলো পুরো শুকিয়ে কাঠ হয়ে আছে। ঘরের গাছগুলোতে জল দিয়ে সোজা চলে এলাম ছাদে। ছাদে এসে দেখি গাছগুলো পুরো ঝুলে পড়েছে। দেখো আর হবেই না বা কেন, এত কড়া রোদ, একটু বৃষ্টি নেই। বৃষ্টি হচ্ছে তো ঢালা বৃষ্টি হচ্ছে, আবার কখনো তিন চার দিন বৃষ্টি হচ্ছেও না এক ফোঁটা। আর এই রঙ্গন ফুলগুলো দেখো, এইগুলো গরমে রোদে পুরো কুড়িগুলো ফুটতেই পারছে না, ঝরে যাচ্ছে। ছেলের জন্মদিনে ঠাকুর ঘরের লুকটা একটু চেঞ্জ করেছি। পুজো দিয়ে নিলাম সন্ধেবেলা। ভেবেছিলাম খুব সুন্দর করে সাজাবো ফুল দিয়ে, কিন্তু মালার এত দাম, ষাট টাকা সত্তর টাকা একটা গাঁদা ফুলের মালা চাইছে। তাই প্লাস্টিকের তিনটে চেন এনেই কোনো রকম সাজিয়ে এবার নিচে চলে এলাম। দুধ বসিয়ে দিয়েছি, মাকে বলেছি যে পায়েসের জন্য দুধটা বসালাম, তুমি ওটাকে ঘন ঘন একটু নাড়ো। সেই ফাঁকে আমি এঁটো বাসনগুলো, দুপুরের যে ফেলে রাখা বাসনগুলো ছিল সেইগুলো মেজে নিলাম। আর মাকে বললাম মাঝে মাঝে তুমি পায়েসটা একটু নেড়ে দাও, নাহলে চালটা কিন্তু ধরে যাবে নিচে। তো দু লিটার দুধ বসিয়েছি, বেশি করে আয়োজন করতে পারিনি এবার, সময় নেই। তারপর শরীর তো ভীষণ খারাপ, তাই চিন্তায় তো এতই ছিল যে করতেই পারবো কি না। পায়েসটা প্রায় হয়ে এসেছে, রাত্রি সাড়ে নটা দশটা বাজে। ওর বাবা এসে গিয়ে এবার ভাজাভুজিগুলো ওর বাবা করছে, আমি আর পূজা চলে গেলাম সোজা ছাদে দুব্বা ঘাস আনতে, কিন্তু বিকেলে রেডি করে রাখিনি বলে। আর ছাদে একটা টবের মধ্যে বেশ কিছু দুব্বা ঘাস হয়েছে, যেহেতু সন্তানের মায়েরা রাত্রেবেলা গাছে হাত দেয় না, তাই পূজাকে নিয়ে উঠলাম। পূজাকে বললাম পাঁচ ছখানা দুব্বা ছেড়। তার মধ্যে আমি দেখছি আকাশটাকে দেখো মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন, বৃষ্টি নেই কিন্তু একটু গরম ভ্যাবসা ভাব আছে, একটা তারাও নেই। এইদিকে পূজা তো ছোটো মানুষ, ও অত গুছিয়ে উঠতে পারছে না, ও দুব্বা ঘাস ছিঁড়েই যাচ্ছে ছিঁড়েই যাচ্ছে। তো ওকে আমি আবার একটু বকা দিলাম, চল নিচে চল, আর ছিঁড়তে হবে না। দুব্বা ঘাসগুলো ধুয়ে মোটামুটি ছেলের জন্য যা যা রান্না করেছিলাম সেগুলো গুছিয়ে নিলাম। বেলুন এনেছিলাম এক প্যাকেট, সেরকমভাবে সাজাতে পারিনি। এত রাতে আর কি করব, রাতে সাড়ে বারোটা বাজে এখন। তো ছেলে মোটামুটি যেগুলো ভালো খায়, আমার ছেলে মাছ মাংস কিচ্ছু খায় না, কিচ্ছু খায় না, প্রায় না খেলেই পারে। এত লক্ষ্মী ছেলে আমার যে ওর খাওয়ার জন্য মনে হয় আমি ওটা বিল্ডিং করে ফেলতাম। তো ওর পছন্দের আলু ভাজা, ডিম ভুজিয়া, পটল ভাজা, দই, মিষ্টি, একটু পায়েস রান্না করেছি। আম ভালো খায়, আম কেটেছি, কালাকাঁদ মিষ্টি ভালো খায়। আর স্যালাডটা একটু সাজিয়ে রেখেছি, ধান দুব্বা রেডি করেছি। আর ওর বাবা এদিকে কাজের থেকে এসেই, ওরও তো অনেক খাটনি হয়, সে সকালে বেরিয়ে যায়, রাত্রে ফেরে। মাকে ডাকলাম আশীর্বাদ করতে, আর আমি এদিকে আশীর্বাদ করে একটু দিলাম ধান দুব্বা দিয়ে। ছেলের বায়না এবার মা গিটার নেব, দেখা যাক গিটারটা কবে কিনে দিতে পারি। তো আগেই পাঁপড় দিয়ে শুরু করেছে, আমি একটু পায়েস খাইয়ে দিলাম, তারপরে মা করলো। আর রাত অনেক হয়ে গেছে বলে কাউকেই ডাকিনি। ডাকিনি বলতে এত রাত্রেবেলা খারাপ হতো, সব খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। তখন আমি ছেলেকে আশীর্বাদ করছি, কিরম একটা ব্যাপারটা লাগে না, এত রাত্রেবেলা লোকজনকে ডাকবো, তার মধ্যে সেরকম কোনো আয়োজন করিনি। তোর বাবাকে বললাম, কি গো তুমি আশীর্বাদ করবে না? তোর বাবা তো ছেলে আর বাবা তো এক জান এক প্রাণ। তো বাবা বলল, আমার আশীর্বাদ ওর জন্য সদা সর্বদা প্রতি মুহূর্তেই, আর নতুন করে লোক দেখিয়ে আশীর্বাদ আমি করব না। যাই হোক, তারপরে মা আশীর্বাদ করলে, করে ঠিক আছে। মায়ের পিঠটা পুরো বেরিয়েই গেছে, নাইটিগুলোর গলা এত বড় আর মা রোগা হয়ে গেছে, পুরো সামনে থাকলেও এরকম ঝুলে যায়, পেছনে থাকলেও ঝুলে যায়। তারপর ছেলেকে খাওয়ানোর পর তারপরে আমি মা বর খেয়ে নিলাম। ছেলে তো কিছুই খেলো না, জানো তো আমার ছেলেটা কিছুই খেতে চায় না। তারপরে খেয়ে দিয়ে বর মা ছেলে সবাই ঘুমিয়ে পড়লো। আমি এসে রান্নাঘরটা পরিষ্কার করলাম, বাসন টাসনগুলো মেজে রাখলাম, যেগুলো না করলেই নয়, কারণ সেই সকালে আমাকেই করতে হয়। তাছাড়া বড়রা বলে বলেন যে রাতের বেলা এঁঠো বাসন ধুয়ে রাখলে নাকি ভালো, তা না হলে নাকি রোগ ভোগই ঘর থেকে যায় না। সমস্ত সেরে ঠেরে তারপরে ঘরের সব নাইট ল্যাম্পগুলো জ্বেলে দিলাম। নাইট ল্যাম্প প্রত্যেক ঘরে জ্বালতে হয় এই কারণে, মা তো রাত বিরেতে যখন টয়লেটে যায় তখন অন্ধকার থাকলে যদি হোঁচট খেয়ে পড়ে যায় তখন আরও বিপদ, সে আমাকেই ভুগতে হবে। তো মায়ের ঘরের লাল লাইটটা জ্বালিয়ে দিলাম। আর আমাদের ডাইনিংয়ের লাইটটা একটু সাদা, আর আমার বেডরুমের লাইটটা হচ্ছে হলুদ আছে, সবুজও আছে।
জ্বলছে।
আর দেখো এই যে ডাইনিংয়ের লাইটটা কত আলো দেখাচ্ছে, মোটামুটি মা দেখতে পাবে এই আলোতে। আর লাইটগুলো জ্বালিয়ে বেশ কি ভালো লাগছে। এদিকে বাবা ছেলে অকাতরে ঘুমিয়ে পড়েছে, সারাদিন খাটাখাটনি করে রাত্রি দেড়টা বাজে। আমিও সব গুছিয়ে নিলাম। লাইটগুলো মোটামুটি ভালো লাগছে বলে আমি আবার বারবার করে তোমাদেরকে দেখাচ্ছি যে রাতের দৃশ্যটাও কিন্তু খুব খারাপ লাগে না, তাই না? দেখো বেশ নিস্তব্ধ নিঝুম রাত। আমি আবার ঘর থেকে এই ঘর থেকে ও ঘরে যাচ্ছি, ও ঘর থেকে ও ঘরে গিয়ে সব লাইটিংগুলো তোমাদেরকেও আমার ভালো লাগাটাকে শেয়ার করলাম। আমার ছেলেকে কিন্তু তোমরা সবাই আশীর্বাদ করো। ভিডিওটা যদিও বা একটু লেট করে ছেড়েছি, কারণ একদম সময় পাই না এখন, শরীরটা ভীষণই খারাপ যাচ্ছে। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ইচ্ছে তো করে তোমাদের সাথে সবসময় গল্প করি, কথা বলি, কিন্তু সময়ের অভাবে আমি আর পেরে উঠি না। রাতের অন্ধকারের ঘরটা কিন্তু আমার বেশ লাগছে, টিমটিম আলো জ্বলছে, দেখো তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগছে, তাই না?